আজকে সকাল থেকে আকাশে প্রচুর পরিমাণে মেঘ আর সারা দিনটা অঝোর নয়নে বৃষ্টি পড়ছে। শুধু আজ কেন, কাল থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। জানি না এরকম বৃষ্টি আর কতদিন থাকবে। এই বৃষ্টি হলে আমার খিদে আর লোভ দুটোই প্রচুর প্রচুরভাবে বেড়ে যায়। তো এই বৃষ্টির সময় কার কার কী কী খেতে ইচ্ছা করে বলো তো? আমার তো খেতে ইচ্ছে করে ফুচকা সবার প্রথমে, তারপরে হচ্ছে momo, egg roll, chowmein, chop, লুচি, মাংস, পরোটা, এইরকম খাবারের নাম যদি বলতে থাকি না অনেক বড় লম্বা লিস্ট হয়ে যাবে। তো সেসব কথা বাদ দাও, এখন নিয়ে চলে এসছে আমার বরমশাই ফুচকা। তো বরকে বলেছিলাম যে বৃষ্টি হচ্ছে আর আমার পেটে ছুঁচো ডন মারছে, সেই জন্য তুমি কিছু না কিছু মুখরোচক খাবার আনবে, যদি না আনো তাহলে বাড়ি থেকে বের করে দেবো, আর কিছুই খেতে দেবো না। তাই বর সব থেকে সস্তা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফুচকা। ফুচকা নিয়ে চলে এসছে বৃষ্টির ওয়েদারে। তখন কটা বাজে? তখন বাজে বিকেল সাড়ে চারটা। ও বি শিফটে মর্নিং করেছিল, বি শিফট নয়, মর্নিং ডিউটি করে দুপুর চারটের সময় বাড়ি এসেছিলো, বিকেল চারটের সময়। তো তারপরে দেখো একে একে করে ফুচকা আমি সাজিয়ে নিচ্ছি। ও আলাদা আলাদা করে নিয়ে এসেছিলো, আলু মাখা আলাদা, টক ঝোল আলাদা, ফুচকা আলাদা। আর এনে বলছে চল্লিশ টাকার ফুচকা এনেছি, হ্যাঁ হবে তো? আমি বললাম যে হ্যাঁ এটাতেই হয়ে যাবে, আর বেশি দরকার নেই, খাবো তো মাত্র তিনজন, কারণ ও একটু কম খাবে আর আমাদের শাশুড়ি মা একটু কম খাবে, আমি খাবো সবার থেকে বেশি। তারপরে মাখিয়ে নিয়েছি। আর ফুচকা খেতে কার কার ভালো লাগে এটাও কিন্তু বলো। ফুচকা জানি সবাইকারই কম বেশি ভালোই লাগে, আমার তো দারুণই লাগে। কেউ যদি বলে থাকো যে না আমার ফুচকা খাই না, ফুচকা খেতে ভালো লাগে না, তাকে আর কি বলবো, সে অন্য গ্রহের প্রাণী ছাড়া আর কিছুই নয়। যাই হোক, বাইরে বৃষ্টি দেখছি আর এপাশে এক এক করে ফুচকাকে আলু মাখা দিয়ে টক জল দিয়ে বানিয়ে খাচ্ছি। এত পরিমাণ ঝাল ছিল কি আর বলবো। তারপরে না ভাবলাম যে এই যে শুকনো ফুচকাগুলো আমি সবসময় করি, ফুচকা শেষে চার পাঁচটা ফুচকা রেখে দিই আর আলু মাখা কিছুটা রাখি, রেখে একসঙ্গে এটাকে চুরমুর বানাই। তো চুরমুরও নিশ্চয়ই আগে আগে অনেকেই খাওয়া এখন দেয়, কিন্তু বললে বানিয়ে দেয় কাকুরা, কিন্তু বাড়িতেই আমি বানিয়ে নিলাম চুরমুর। এটাও কিন্তু খেতে দারুণ লাগে। আর সত্যি বলতে কেন তো, এই যে কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ না, প্রচুর ঝাল দিয়েছিল। আমি তোকে বলছি যে এত পরিমাণ ঝাল কেউ দেয়? আমি সত্যি কথা বলতে ফুচকায় খুবই ঝাল খাই মোটামুটি, খুব বেশি ঝাল একটা খাই না। আর এই দেখো আমার মুখটা দেখেই বুঝতে পারছো ঝালে আমি শুশু করছি, আর এপাশে খাওয়ার লোভটাও তো ছাড়তে পারছি না। একটা কথা কি জানো তো, দোকানে যখন দাঁড়িয়ে ফুচকা খাই তখন না নিমিষের মধ্যে ফুচকাগুলো কী করে যে শেষ হয়ে যায় সেটাই বুঝতে পারি না। তাই জন্য আমি বেশিরভাগটাই চেষ্টা করি বাড়িতে বসে এইরকম একটা একটা করে ফুচকা খেতে।